এক মিনিট, আপনার কাছে যদি এই ভিডিওটি গিয়ে থাকে তাহলে আপনি খুবই ভাগ্যবান। আসলে মানুষ মানুষকে কখন কলঙ্কিত করতে চায় আমরা কিন্তু সেটি জানি না। আসলে যেসব মানুষের জীবন পুরোপুরি কলঙ্কে ভরা, কলঙ্কে ঢাকা, তারা অপর ব্যক্তিকে কলঙ্কিত করতে চায়। এর জন্য দুঃখ করে লাভ নেই, ক্রোধ করে লাভ নেই, কারণ দুঃখ, ক্রোধ এগুলি মানুষকে আধ্যাত্মিকতার পথ থেকে সরিয়ে দেয়। তো সেই জন্যে যদি আপনাকে কেউ কলঙ্কিত করার চেষ্টা করে থাকে বা কলঙ্কিত করে থাকে, আপনি কোনো উত্তর দেবেন না, চুপচাপ থাকবেন। কারণ সময় সব কিছুর হিসাব সমান সমান করে দেয়। সময় আসলেই জানতে পারবেন যে সেই মানুষটি যে আপনাকে কলঙ্কিত করার চেষ্টা করেছিল, সে এতটাই কলঙ্কিত যে সে নিজের মুখ নিজেই দেখতে পাচ্ছে না আয়নার সামনে। হরে কৃষ্ণ, রাধে রাধে।